Dear student, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা বিশেষ সিলেবাস। তোমাদের বলতে কাদের জন্য? যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারে উঠলে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির BA second semester major 2, এই যে মেজর 2 এর যে সিলেবাস, সেই সিলেবাস নিয়েই তোমাদের কাছে আজকে আলোচনা করব। তো অলরেডি তোমাদের মেজর ওয়ানের পরে এক্সাম শেষ হয়ে গেছে, আর এখন শুরু হলো তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর টুতে। তো এই যে সেকেন্ড সেমিস্টার মেজর টুতে তোমাদের কোন কোন বিষয়গুলো সিলেবাসে যে রয়েছে সেগুলো এক নজরে তোমরা দেখতে পারবে। তো প্রথমে বলে দিই, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে ফিলসফির সমস্ত ক্লাস এবং নোট আমি আপলোড করেছি, তোমাদের প্রয়োজন মতো তোমরা সব কিছু দেখতে পাবে। তাহলে চলুন শুরু করুন আজকের এই syllabus, BA second semester major 2, North Bengal University. তাহলে চলুন প্রথমেই বলি, তোমাদের এই সেকেন্ড সেমিস্টার মেজর ফিলসফি টুতে রয়েছে ওয়েস্টার্ন ফিলসফি, অর্থাৎ পাশ্চাত্য দর্শন। তো পাশ্চাত্য দর্শন তো গোটা অনেক বড় একটা বিষয়। তোমাদের এই পাশ্চাত্য দর্শন থেকে বা ওয়েস্টার্ন ফিলসফি থেকে কয়েকটা টপিক তোমাদের পড়তে হবে। কি কি টপিক পড়তে হবে দেখো, তোমাদের এই সিলেবাসটা মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3। তো ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে 1 নম্বর point, nature and characteristics of ancient Greek philosophy. কি বললাম? Nature and characteristics of ancient Greek philosophy, অর্থাৎ যে প্রাচীন যে গ্রিক দর্শন রয়েছে সেই গ্রিক দর্শনের স্বরূপ এবং বৈশিষ্ট্য। এটা হচ্ছে তোমাদের 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট তোমাদের সিলেবাসে রয়েছে প্রি সক্রেটিস থিঙ্কার, অর্থাৎ সক্রেটিসের আগের যে থিঙ্কাররা রয়েছে, হ্যাঁ, সেই থিঙ্কারদের নিয়ে তোমাদের সিলেবাসে পড়তে হবে Thales, Anaximenes and Anaximander, এই যে তিনজন বিখ্যাত দার্শনিক, কি কি বললাম? থেলস, যাকে দর্শনের আদি মানব বলা হয়, এই থেলস, অ্যানাক্সিমেন্স অ্যান্ড অ্যানাক্সিমেন্ডার, এই তিনজন বিখ্যাত দার্শনিকের কোন টপিকটা পড়তে হবে? The origin of the world, এই জগতের উৎস, এই জগৎ কিভাবে সৃষ্টি হয়েছে, এই জগৎ সৃষ্টির ব্যাপারে যে জল, আলো, বাতাস এদের যে ভূমিকা বা এই পৃথিবী, এই বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হয়েছে, সেই নিয়েই কিন্তু যে তত্ত্ব থেলস, অ্যানাক্সিমেন্স অ্যান্ড অ্যানাক্সিমেন্ডার, এদের যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে, তোমাদের সিলেবাসে রয়েছে। 2 নম্বর পয়েন্ট রয়েছে হেরাক্লিটাস থিওরি অফ চেঞ্জ। হেরাক্লিটাসের যে পরিবর্তন তত্ত্ব রয়েছে, হ্যাঁ, সেই পরিবর্তন তত্ত্ব তোমাদের সিলেবাসে রয়েছে, সেটা তোমাদের পড়তে হবে। আর রয়েছে পাইথাগোরাস এর সংখ্যা তত্ত্ব, the number theory of Pythagoras, এই টপিকটা তোমাদের পড়তে হবে। নেক্সট 3 নম্বরে যেটা রয়েছে সক্রেটিস। এই সক্রেটিসের সময় থেকেই কিন্তু আমরা দর্শনের, এই পাশ্চাত্য দর্শনের বিশাল বড় একটা পরিচয় আমরা পেয়ে থাকি। সেই সক্রেটিস যিনি বিখ্যাত একজন গ্রিক ফিলোসফার, যাকে বিষপান করে মৃত্যুবরণ করা হয়েছিল বাধ্য করে, তাকে তার হাতে বিষ তুলে দেওয়া হয়েছিল এবং সেই বিষ পান করেই তার মৃত্যু হয়েছিল এক কারাগারে, ঠিক আছে। এই যে সক্রেটিস, এই সক্রেটিসের যে মেথড রয়েছে, সেই মেথডটা পড়তে হবে। সেই মেথডটা কি? Dialectic method. এই মেথডটা তোমাদের পড়তে হবে। আর পড়তে হবে knowledge of virtue and virtue is knowledge. এই যে জ্ঞানই হচ্ছে সততা, জ্ঞানই হচ্ছে সততা এবং সততা হলো জ্ঞান। এই যে সক্রেটিসের বিখ্যাত একটি তত্ত্ব, সততা হলো মহৎ গুণ, এই থিওরিগুলো তোমাদের পড়তে হবে। কার মতে বললাম? Socrates. Okay, that's all. Next unit ইউনিট 2, ইউনিট 2-তে তোমাদের পড়তে হবে প্লেটোস ফিলসফি থেকে। তো প্লেটোর দর্শন থেকে তোমাদের থিওরিস অফ নলেজ অর্থাৎ জ্ঞান তত্ত্ব, প্লেটোর জ্ঞান তত্ত্ব থেকে তোমাদের পড়তে হবে।
রয়েছে কি পড়তে হবে?
প্লেটোর যে জ্ঞান তত্ত্ব রয়েছে, হ্যাঁ, জ্ঞানের উৎস কী, জ্ঞানের সীমা কী, জ্ঞানের বৈধতা, এসব জ্ঞানতত্ত্বের সমগ্র বিষয়গুলোই তোমাদের পড়তে হবে অ্যাকর্ডিং টু প্লেটো। নেক্সট রয়েছে 5 নম্বর theory of ideas and its characteristics. তা প্লেটোর যে থিওরি অফ আইডিয়াস রয়েছে, যে ধারণা তত্ত্ব, হ্যাঁ, 4 নম্বর কি বলেছিলাম, প্লেটোর হচ্ছে জ্ঞান তত্ত্ব। 5 নম্বর রয়েছে প্লেটোর ধারণা তত্ত্ব এবং এই ধারণা তত্ত্বের বৈশিষ্ট্য, এটা তোমাদের সিলেবাসে রয়েছে। আর 6 নম্বর কি রয়েছে, কনসেপ্ট অফ সোল অর্থাৎ আত্মার সম্পর্কে ধারণা। কার অভিমত? প্লেটোর অভিমত। প্লেটোর মতে আত্মা ধারণাটি ব্যাখ্যা করো, এরকম কোশ্চেন তোমাদের আসতে পারে। তো এটা হচ্ছে মূলত প্লেটোর দর্শন থেকে। তাহলে প্লেটোর দর্শন থেকে কটা টপিক পড়তে হবে? তিনটা টপিক। থিওরিস অফ নলেজ অর্থাৎ জ্ঞানতত্ত্ব, 5 নম্বর হচ্ছে theory of ideas and its characteristics অর্থাৎ প্লেটোর ধারণাতত্ত্ব এবং তার বৈশিষ্ট্য, আর হচ্ছে কনসেপ্ট অফ সোল অর্থাৎ আত্মার ধারণা। তো এই হচ্ছে প্লেটো দর্শন থেকে তিনটা গুরুত্বপূর্ণ টপিক। নেক্সট আমরা চলে যাচ্ছি ইউনিট 3। ইউনিট 3-তে তোমাদের কি পড়তে হবে, কোন দার্শনিকের তত্ত্ব পড়তে হবে? অ্যারিস্টটল, যিনি হচ্ছেন পাশ্চাত্য দর্শনের জনক। কে বলতো? অ্যারিস্টটল। এই অ্যারিস্টটলের দর্শন থেকে তোমাদের কি কি বিষয় পড়তে হবে? Number 7, Aristotle doctrine of forms and matter, অর্থাৎ অ্যারিস্টটলের যে আকার এবং উপাদান তত্ত্ব রয়েছে, সেই আকার এবং উপাদান তত্ত্বটি তোমাদের সিলেবাসে রয়েছে, এটা তোমাদের পড়তে হবে। নেক্সট 8 নম্বরে রয়েছে কনসেপ্ট অফ গড অর্থাৎ ঈশ্বরের ধারণা। অ্যারিস্টটলের মতে ঈশ্বরের ধারণা কি, এটা তোমাদের সিলেবাসে রয়েছে। লাস্ট পয়েন্ট রয়েছে থিওরি অফ ইউনিভার্সাল আর হচ্ছে কজেশন।
থিওরি অফ ইউনিভার্সাল অর্থাৎ সামান্য তত্ত্ব। এরিস্টটলের মতে সামান্য কি? এরিস্টটলের সামান্য সম্পর্কীয় মতবাদ যেটা রয়েছে সেই মতবাদটা তোমাদের সিলেবাসে রয়েছে। আর কি রয়েছে? কার্যকারণ তত্ত্ব। এরিস্টটলের যে কার্যকরণ তত্ত্বটি রয়েছে সেই তত্ত্বটি সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে BA second sem major 2 এর সিলেবাস। আর এই সিলেবাস ধরেই কিন্তু তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশান শুরু করতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে আজকের সিলেবাস। আর পরীক্ষার ঠিক আগে, পরীক্ষার এক মাস আগেই কিন্তু তোমাদের জন্য একটা 100% কমন সাজেশন নিয়ে আসবো। তো আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ক্লাসে। সবাই ভালো থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর তোমাদের যদি কোনো নোট বা কোনো দর্শনের সমস্যা হয় কোনো ক্লাসে, অবশ্যই কমেন্ট বক্সে বলবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, বাই।